আমি চট্টগ্রাম বন্দরে রয়েছি। একটু পরেই সোমালিয়া থেকে মুক্ত হওয়া এমভি আব্দুল্লাহ জাহাজের যে বন্দরে নামবেন তারা। তারা গত সোমবার কিন্তু কুতুবদিয়াতে নোঙর করেছিল এই জাহাজটি। কুতুবদিয়া থেকে তাদেরকে এমভি জাহানমণি আরেকটি জাহাজে করে তাদেরকে চট্টগ্রাম বন্দরে নিয়ে আসা হচ্ছে। এখানে নাবিকদের স্বজনরা এসে উপস্থিত হয়েছে এবং সেই সাথে জাহাজের যে মালিক পক্ষ কেএসআরএম বা কবির গ্রুপ, কবির গ্রুপের কর্মকর্তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন নাবিকদেরকে রিসিভ করে নেওয়ার জন্য। আমি চট্টগ্রাম বন্দরের এনসিটি 1 জেটিতে রয়েছি, এখানে কিন্তু তাদেরকে রিসিভ করে নেওয়া হবে। আমরা যেটা জানি, আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে গত 4 মাস কয়লা নিয়ে এটি সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছিল জাহাজটি। যাওয়ার পথে 12ই মার্চ কিন্তু সোমালিয়ার উপকূলে সোমালিয়ান দস্যুরা কিন্তু এই জাহাজটিকে হাইজ্যাক করে নিয়ে যায়। প্রায় এক মাস পরে জাহাজটি মুক্ত হয়েছে। জলদস্যুদের কাছ থেকে মুক্ত হয়ে এই জাহাজটি আবার কিন্তু সে কয়লা ডেলিভারি দেওয়ার জন্য দুবাইতে গিয়েছিল। দুবাই থেকে চুনাপাথর নিয়ে জাহাজটি আবার বাংলাদেশে এসেছে। গতকালে এটি কুতুবদিয়ায় নোঙর করেছিল এবং গতকাল এর পর থেকে আজকে যে মঙ্গলবার, পরদিন মঙ্গলবারে বিকেলে কিন্তু এই জাহাজের যে নাবিক রয়েছে, সেই নাবিকগুলো কিন্তু জাহাজ থেকে নামার জন্য চট্টগ্রাম বন্দরে আসছেন। আমি চট্টগ্রাম বন্দরের জেটিতে রয়েছি। এখানে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে এই ব্যবস্থা করা হয়েছে। ঠিক সেই সাথে জাহাজের যে স্বজনরা রয়েছে, সেই স্বজনরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। স্বজনরা এখানে আছেন। আমরা যে জায়গায় রয়েছে, এখানে দুইটি জাহাজ, দুই পাশে দুইটি জাহাজের পণ্য লোড আনলোড করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে একটি জাহাজ এসওএল প্রমিস, এটি পানামার পতাকাবাহী জাহাজ। আরেকটি হচ্ছে এসআইটিসি সিনমং জাহাজ, সেটি নামটা দেখা যাচ্ছে না। আরেকটি বড় জাহাজ, দুই পাশে দুইটি জাহাজ থেকে পণ্য লোড আনলোড চলছে আমরা দেখতে পাচ্ছি।